মজার বস্তু একটা, যেগুলো নাকি আপনারা সচরাচর দেখতে পারেন না। আজকে এইটা আমার ভিতরে এরকম বস্তু আছে। এই বস্তু দেখার আগে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, তারপরে আমি দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে কি আছে, আমি আজকে দেখাচ্ছি। আর এই অঞ্চলে কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায়, সবসময় পাওয়া যায়, এগুলো সবসময় পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কি বস্তু, এই যে দেখেন এখানে আমি ডালতেছি, দেখেন এইটা দেখেন, এইগুলা দেখেন কি তিনটা আছে, দেখছেন না? এইটা দেখেন, এটাকে এখানে বাত্তা বলে আর আমরা বিচ্ছু বলি। হ্যাঁ, এটাকে এখানে বাত্তা বলে, আমরা বিচ্ছু বলি। দেখেন এটা কিরকম প্রজাতির, এটা কালা প্রজাতির একটা আছে আপনার অল্প হলুদ টাইপের, আরেকটা আছে আপনার একদম সাদা একটা, এটা কিন্তু কালো, এটার বিষ বিষ বলে অল্প বেশি। তাহলে আমি আপনাদেরকে দেখাবো তার হুংটাকে, হুংটাকে দেখাবো আমি। এই যে দেখেন হুংটা, এই যে দেখেন হুংটা একদম আপনার বয়ামের চাটকির মাথায় যেই ইটা আছে, কাঁটাটা আছে ওর নেজের, এটাই হুং। তো অল্প লুজার হচ্ছে, আমি কালকে থেকে ওদেরকে বন্দি করে রেখেছিলাম। হ্যাঁ, তো আপনাদেরকে দেখানোর জন্য এই দেখেন আমি দেখাইতেছি। ভালো করে চলতে পারছে না, আগে তো খুব গুসা করছে, এই ছোটটার খুব গুসা আছে এখন। দেখেন এটা হলো বিচ্ছু, আর কেরালার বাসায় বসে বলেন তেল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখা সুবিধা।